আল্লাহ তাআলা তো বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ ফাহিশা এবং নিষিদ্ধ কাজ থেকে মানুষকে ফিরায়। কিন্তু আমরা নামাজ পড়ছি, আমাদের পরিবর্তন হচ্ছে না। যে মিথ্যা বলতো সে নামাজও পড়ছে, মিথ্যাও বলে। যে ঘুষ খাইতো সে নামাজও পড়ছে, ঘুষও খাচ্ছে। যে যে অপরাধগুলি করত ঠিক সে অপরাধগুলি সংগঠিত করছে। তাহলে কি নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে, নিষিদ্ধ কাজ থেকে ফেরায় না? হ্যাঁ, নামাজ নিষিদ্ধ এবং ফাহিশা কাজ থেকে অবশ্যই ফেরায়। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন, এটা হান্ড্রেড পারসেন্ট সঠিক কথা, ফিরাবেই। তবে নামাজটা নামাজের মতো হতে হবে, নামাজটা নবীওয়ালা নামাজ হতে হবে, নামাজটা সাহাবিওয়ালা নামাজ হতে হবে। দেখেন, আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে কতগুলো ভুল করে বসে থাকি। আমরা কেরাত পড়ব, আমি সূরা ইখলাস দিয়ে আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। যেমন দেখেন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল এটা গলার মধ্যে নিতে হবে, তাহলে অর্থ হবে বলুন আল্লাহ তিনি এক। কিন্তু যদি কুল এটা গলার, কুল যেটা গলার মধ্যে যাওয়ার কথা ছিল, গলার মধ্যে নিলেন না, বাংলা দেখে পড়লেন কুল, কুল অর্থ খান, তাহলে হয়ে গেল কুল হুয়াল্লাহু আহাদ, যে আল্লাহ এক তাকে খান। কোথায় ছিল অর্থ বলুন আল্লাহ এক, আর কোথায় এসে দাঁড়ালো আল্লাহকে খান? তাহলে আল্লাহ তাআলা কি আমাদেরকে সওয়াব দিবেন? এই নামাজ কি গ্রহণযোগ্য হবে? এই নামাজ কি আমাকে পাপ থেকে ফেরাবে? এই নামাজ কি আমাকে নিষিদ্ধ কাজ থেকে ফেরাবে? দেখেন আরেকটা বিষয়, নামাজে কতগুলো ওয়াজিব আছে, কতগুলো ফরজ আছে। নামাজের তারতিল, নামাজের খুশু খুদু এটা যদি ঠিক না করে, খুশু অর্থ হচ্ছে নামাজের বাহ্যিক অবস্থা অবয়ব, আর খুদু যেটা হলো ভিতরগত, ভিতরের উপস্থিতি। নামাজ পড়ছি, যে যে কর্মের মধ্যে সেই কর্মের হিসাব করতেছি নামাজের মধ্যে, তাহলে খুদু হলো না, খুশু এবং খুজুর সাথে নামাজ আদায় করা। সাথে সাথে খুশু হতে হলে তো আপনার ওয়াজিব, ফরজ, সুন্নাত ঠিকমতো আদায় করতে হবে। সবচেয়ে বড় একটা ব্যাপার হলো, দেখেন আমরা যখন নামাজে অংশগ্রহণ করি, আল্লাহ নিয়াত করাটা ফরজ। অনেক ক্ষেত্রে আমরা নিয়াত করতে ভুলে যাই। ইরাদাতুল কলবি ওয়া হুয়া নিয়াতুন, অন্তরের ইচ্ছাকে নিয়াত বলা হয়। আমি যখন আল্লাহু আকবার বলে হাত তুলব, তখন আমার নিয়াত থাকতে হবে, দিলের ইচ্ছা থাকতে হবে যে আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, যেই নামাজটা আমি পড়ব সেই নামাজটার কথা অন্তরে উপস্থিত থাকতে হবে। কিন্তু আমি জানি না, দাঁড়িয়ে গেলাম, হবে না, ফরজ তরক হয়েছে, ওই নামাজ হওয়ার কোনো সিস্টেম নেই। আবার এখানে যদি আমরা ওয়াজিব তরক করে দিই, তাহলেও নামাজ পরিপূর্ণ হবে না। ওয়াজিবের মধ্যে এই যে আমরা খুব দ্রুত নামাজ পড়ে ফেলি, আচ্ছা যেমন ধরেন দুই সেজদার মাঝখানে, দুই সেজদার মাঝখানে অপেক্ষা করা, দুই সেজদার মাঝখানে দেরি করা যেটা ওয়াজিব ছিল, অর্থাৎ হলো আপনি আল্লাহু আকবার বলে একটা সেজদা করেছেন, ওই সেজদা করে আপনি বসবেন, বসে অপেক্ষা করে একটু দেরি করে আরেকটা সেজদা করবেন, এই অপেক্ষা করাটা হলো ওয়াজিব। আর চাইলে এখানে একটা দোয়া আমরা পড়তে পারি, রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। তো আমরা যদি নামাজটা নামাজের মতো করে আদায় করি, খুশু অর্থাৎ হলো বাহ্যিক দিক, খুদু এবং আভ্যন্তরীণ বিষয় নামাজের যেগুলো আছে সেগুলো ঠিক করে আমি যদি আমার সালাতটা আদায় করি, অবশ্যই এমন সালাত আমাকে পাপ থেকে ফিরাবে, এমন এমন সালাত, এমন নামাজ আমাকে গুনার কাজ থেকে ফিরাবে ইনশাআল্লাহ, এমন নামাজ সুপারিশ করে আমাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নামাজের হক আদায় করে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।